বাংলাদেশের গ্রামগুলোতে প্রকৃতির অপার সৌন্দর্য এবং সহজ সরল মানুষের জীবনযাপন এক অনন্য রূপ ধারণ করে। গ্রামের প্রতিটি কোণায় লুকিয়ে থাকে কালের সাক্ষী নানা গল্প। গ্রামের পথে পথে ছড়িয়ে আছে সুখের খোঁজ। গ্রামের আকাশ তো সাধারণ আকাশ নয়, যেন মুক্তির বার্তা। হৃদয়ের টানেই বারবার ফিরে যাই আমার ছোট্ট গ্রামে। ফুলের বাগান, সবুজ মাঠ, এটাই গ্রামের প্রাণ। প্রকৃতির সৌন্দর্যের ভরপুর গ্রামের একান্ত সময়। নিজের গ্রামে নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা স্বপ্নময় এক মুহূর্ত। গ্রামের মাটিতে মিশে আছে জীবনের আসল রূপ। গ্রামের প্রান্তরে সূর্যাস্তের রং জীবনের সমস্ত ক্লান্তি মুছে দেয়। পুকুরের জলে ভাসমান পদ্ম ফুলের মতো আমার গ্রামের অদ্বিতীয়। আমার গ্রামের প্রতিটি গাছপালা যেন একটি গল্প বলে। আমার গ্রাম আমার গর্ব। গ্রামের শান্তি শহরের ঝামেলার থেকে মুক্ত। গ্রামের পথে হাঁটলে মনে পড়ে শৈশবের কথা। গ্রামের মাটির গন্ধে ভরপুর জীবন। আমার গ্রামের সবুজে ভরপুর। গ্রামের মানুষ, গ্রামের ভালোবাসা, প্রকৃতির কোলে আমার প্রিয় গ্রাম। গ্রামের সাদামাটা জীবন খুঁজে পাই শান্তি। আমার গ্রামের ঝলমলে রাতের তারা আমার স্মৃতি ভরা সুখ। আমার গ্রামের হাওয়া মনে আনে শান্তির পরশ। আমার গ্রামের প্রতিটি কোণায় লুকিয়ে আছে শৈশবের স্মৃতিগুলো। আমার গ্রামের মেঠো পথ আমাকে ডাকে প্রতিদিন। গ্রামের মাটির ঘ্রাণে জীবনের প্রকৃত রূপ খুঁজে পাই। আমার গ্রামের কৃষকদের মুখের হাসি যেখানেই আমার শান্তি। গ্রামের পুকুরগুলোর জলে প্রতিফলিত হয় আমার শৈশবের প্রতিচ্ছবি। আমার গ্রামের সরল জীবন খুঁজে পাই প্রকৃতির সৌন্দর্য। গ্রামের সন্ধ্যার পাখির কলরব।